সাহাবায়ে কেরামর মর্তবা আল্লাহর দরবারত অনেক বেশি। ইয়ানো আকিদা রাখন ফরিব, সমস্ত সাহাবায়ে কেরাম মেয়ারে হক, সত্যের মাপকাঠি, সমালোচনার ঊর্ধ্বে। হনো সাহাবীর সমালোচনা ন গরিবেন, আল্লাহর নবী মানা গরি গিয়ে, লম্বা লম্বা হাদিস ফরিবার সময় নাই। আকিদা বিশ্বাস, সাহাবায়ে কেরাম মেয়ারে হক, সত্যের মাপকাঠি, সমালোচনার ঊর্ধ্বে। আম্বিয়া কেরামর ফরে সাহাবায়ে কেরামত উম্মতর সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাক পয়গম্বরি দান গরনর ফরে ইসলামর যেঁত্তে ইমানর দাওয়াত দের, বালেগ ফুরুষত সর্বপ্রথম কলমা ফইজ্জে, ইসলাম কবুল গইজ্জে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আজীবন সঙ্গে সঙ্গে মক্কায়ে মুকাররমাত্তুন মদিনা মুনাওয়ারা হিজরত গরেদ্দে এডে সঙ্গে। আল্লাহ কোরআনত হয়, إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا. আবু বকর সিদ্দিক, ওমর ফারুক গার সওর ফাহাড়র গর্তর ভিতরে আছে। কাফের অলে উদ্দি তালাশ গরের। আবু বকর সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, তারা তো আঁরার একবারে সামনে আই গিয়ে, এহন কি উপায়? আল্লাহ কয়, لا تحزن إن الله معنا। আবু বকর, চিন্তা ন গরিবা, আঁরার সঙ্গে আল্লাহ আছে, আল্লাহ হেফাজত গরিবো। আল্লাহ হেফাজত গরিলে কেউ কিছু গরিত ফারিবো না? ন ফারিবো। আল্লাহ বাঁচাইলে কেউ মারিত ন ফারে, আল্লাহ মারিলে কেউ বাঁচাইত ন ফারে। আকিদা বিশ্বাস রাখন ফরিবো। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত উম্মতর শ্রেষ্ঠ ব্যক্তি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে মেরাজত গেইল, সাত আসমান, আরশ, কুরসি, বেহেশত, দোজখ ভ্রমণ গরি আইস্যে। কাফের অলে বিশ্বাস ন গরের। এক রাতি এদ্দুর দূরে বাইতুল মুকাদ্দাস, আরশ, কুরসি, বেক্কুন কেনে ঘুরি আইল? কাফের অল আবু বকর সিদ্দিকর হাছে গিয়ে, আবু বকর সিদ্দিক, তোঁয়ার হাবিব ইন কি হর, বিশ্বাস গরো না? আসমানত গিয়ে বলে সাত আসমান ঘুরি আইস্যে, বিশ্বাস গরো না? আবু বকর সিদ্দিকে হয় দে, এত্তন বেশি হইলে না বিশ্বাস গরি। এতল্লা নাম অইয়ে দে সিদ্দিক, অত্যন্ত সত্যবাদী। আহা, صدیق تیرا نام سے اسلام رہے گا، دنیائے صداقت میں تیرا نام رہے گا۔ আবু বকর সিদ্দিক, ইবার সদাকতর হারনে ইসলাম থাকিবো নাম, ইসলামর সিরিজে থাকিবো। فاروق تیرا نام سے اسلام رہے گا، دنیائے عدالت میں تیرا نام رہے گا۔
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলমান হইবার আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দার আরকমত গোপনে গোপনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দার আরকমত গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম হক, আল্লাহর কোরআনও হক, আল্লাহর নবীও হক, আর গোপনে গোপনে কিনলে দাওয়াত দিতাম, নমাজ গোপনে গোপনে চুরি করে পড়তাম, বাইতুল্লাহ শরীফের সামনে যাইয়ারে কাফের আর মুশরিক সামনে নমাজ সহ্যম ইসলামের দাওয়াত দিও। হযরত ওমর ফারুক মুসলমান হওয়ার পরে বাইতুল্লাহর সামনে যাইয়ারে প্রকাশ্যভাবে নমাজ সহ্য ইসলামের দাওয়াত দিয়ে এতলাই ওমর ফারুকের নাম ফারুক, ফারুক মাল ফারুক বাইনাল হক ওয়াল বাতিল। হযরত ওমর মুসলমান হওয়ার পরে হক আর বাতিলের পার্থক্য হয়ে গিয়ে জোরে জোরে প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দিয়ে প্রকাশ্যভাবে নামাজ পড়ছি। ফারুক তারা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া আদালত মে তেরা নাম রহেগা। দশ বছর ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন আছিল, এমন আদল ইনসাফ প্রতিষ্ঠিত করছে কিয়ামত পর্যন্ত স্মরণীয়। রাতিয়া ছদ্মবেশে ঘুরে ফিরে ঘুরত হযরত ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন, মানুষের কি অবস্থা চাইতো। এক রাতিয়া ছদ্মবেশে সাথে বডিগার্ডও নাই, সাইদে ফাহাড়ের কিনারে উগ্র মাইয়ে ফোয়া, ছোট ছোট ফল খাঁদের মহিলাই বে চুলার মধ্যে পানি গরম দেয়, বাচ্চাদের কাছে তোরা না খাঁদিস গুমজা, পানি গরম দিয়ে রুটি তৈরি দিয়ে তোরা খাবাই, ডাকিয়ে গুমতুন ডাকিয়ে খাবাই। এই সময় না হযরত ওমর পৌঁছে গিয়ে একলা শব্দ বেশি রাত্রি ফুচর করলো মহিলাটা, তোমার কি অবস্থা হয়ে দেয়, তোমার কি অসুবিধা, কি সমস্যা? মহিলা এখন আর সমস্যার কথা কইলে অনর কইলে আর কি দুঃখ যাইব না। ওমর ফারুকের খলিফাতে নৌ চিনি সদ্য বেশা ইচ্ছা আরো রাতিয়ে কত অনেক খন নাই যেদূর পারি অনর মুসিবত ইয়ানোর সহযোগিতা করে পেলে চেষ্টা করছুন। কইতো নচা বারবার খনের পরে কইতে আমি একজন মহিলা মানুষ, আর স্বামী জাহাদত শহীদ গিয়া বিধবা, ছোট ছোট ওনার এতিম চালে এতিম, তারা খাঁদার দেয় খানার লাই বুক লাগিয়ে দেয় কি দের কারণে খানা নাই, আর তাতে কিছু নাই খাবে বেলাই, তারা দুঃখ দিদি পানি গরম দিননি হয়তো গুমজা রুটি বানাই, কিন্তু রুটি আটাও নাই চলিও নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেন নগরে তাড়াতাড়ি বাইতুল মালত যাই, বাইতুল মালত অনুরোধ করে আটার বস্তা টাকা পয়সা লয় আয়, এই মহিলারে দিয়ে আটার বস্তা দিয়ে টাকা পয়সা দিয়ে সদায় ইনশাস আরও দিম, তুই চিন্তা নকরছু।
এই দুনিয়াত কে কোনো রাষ্ট্রপতি করিব না এরকম আছে না, এখন এমপি করিব না। এই বহুত ঘটনা আছে। এক এক রাতিয়া চলে, রাতিয়া যার এতটা ফাঁকা ঘর আছিল, খেজুর পাতার বেড়ার ঘর। মা নিজের মাইয়া পড়া খত দেয়, অজি দুধত পানি দিও না। মাইয়া পোয়া খত দেয় ন দি, আমার দুধত পানি ন দি কেয়া? হতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকে মানা করছে দেন না, দুধত পানি দি পারলে মানা করছি। মা খত যে হযরত ওমর দেখেন না দুধত পানি দেওয়ার দেয়, কিন্তু বারোটা হযরত ওমরে ফোনের ব্যাখ্যান কথা দেখেন না। মাইয়া পোয়া দিন দেরা ছিল হয়তো আম্মা হযরত ওমরের নদী ওমর আল্লাহ দেখেন। হযরত ওমর ইয়ান মারহামাজ্জা করে ইয়ান এই মাইফ এবারে প্রস্তাব দিয়ে হযরত ওমর নিজের বেটারলে নিজের ছেলেলে বলে বিয়ে করে। এইভাবে আহা হযরত ওমর রাতে রাতে ঘুরত। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকর জাহাদের সময় সাহাবা কেরামরা হুকুম দিয়ে জাহাদ আল্লাহ বলি আর যারা যদ্দূর তৌফিক দিয়ে আল্লাহ জাহাদ আল্লাহ দান দক্ষিণা করো, সহযোগিতা করো। প্রত্যেক সাহাবি নিজের তৌফিক মোতাবেক দান দক্ষিণা করছে, জাহাদ আল্লাহ সহযোগিতা করছে। শেষে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুকর জাহাদ আল্লাহ তিনশত উট রাসূলুল্লাহর দরবারে থাকনি, তিনশত উট, উগ্র উটের দাম যদি পাঁচ লাখ টাকা ধরি, তিনশো উটের দাম কত হিসাব করিবা, তিনশো উট আননি। আবার এক হাজার দিনার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রেখে, দিনার স্বর্ণের মুদ্রা। আর দেশত কুয়েতর দিনার হন হাগজর টাকা, সৌদি আরবের রেয়ালও হাগজর টাকা শিল মসজিদে, আরব আমিরাতর দেরহাম ইবা হাগজর টাকা, আমেরিকার ডলার ইবা হাগজর হাগজর ইয়া। কিন্তু এই জমানাত দিনার খালেস ফিওর স্বর্ণের মুদ্রা। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু এক হাজার দিনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দড়ি দড়ি সার রাসূলুল্লাহ হয় দে আজিয়ার ফরতন ওসমানে যদি আজিয়ার ফরতন ওসমান এখন আমল নকরল অসুবিধা নইব, ওসমান জন্নতি। এদিন ওসমান তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा। খাইবরের জাহাদের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী খাইল ইসলামের ঝান্ডা এন এক ব্যক্তির হাতত তুলে দিম যিবার আল্লাহ রসুল মহব্বত করে, আল্লাহ রসুল এবারে মহব্বত করে, এই ব্যক্তির হাতত তুলে দিম।
বেয়াকুনে সকালে ঘুরে সার হারাতের দায়িত্ব হইন না পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা হযরত আলী করে ডাকা আলী রে, কথা আলী তো অসুখ হুজুর, কি অসুখ? চকুত ফানি পরে, চকুত গরম পড়ছে, চোখ লালে গিয়ে চোখ নদেখের, কে ডাকা আলী রে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুকুটন লালা লয় হযরত আলী চকুত লাগাই দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা সঙ্গে সঙ্গে চোখ ভালো গিয়ে গই। চোখ ভালো হওয়ার পরে হযরত আলীর হাতত ঝান্ডা উঠে দিয়ে আলী আল্লাহ রাস্তার মধ্যে জাহাদ আরম্ভ কর, বিসমিল্লাহ করে শুরু করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জাহাদ আরম্ভ করছে। খাইবরের জাহাদত হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আল্লাহ বিজয় দান করছে। হায়দর তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় শাজাআত মে তেরা নাম রহেগা। বাহাদুরের স্মৃতির মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নাম থাকিবে। হইলাম তা নবীর পরে বড় মর্তবা সাহাবায়ে কেরামত, উম্মত নবী অলর পরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তারপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ইতারা আশরায়ে মুবাশশারা বিল জান্নাহ। যে দশজন সাহাবীরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জান্নাতের বেশারত দিয়ে তারা, তারার পরে মর্তবা বদরি সাহাবা, তিনশো তেরো জন সাহাবা যারা বদরের জাহাদের মধ্যে শরীক আছিল, যারার ব্যাপারে হাদিস আছে, ইন্নাল্লাহ কদ ইত্তালা আলা আহলি বদরিন ফাকালা ই'মালু মা শি'তুম কদ গফারতু লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বদরি সাহাবার মিক্কা দয়া মায়া নজর দিয়ে আল্লাহ কদ ই'মালু মা শি'তুম কদ গফারতু, তারা সম্মান দিয়ে তোমার জীবনের গুনাহ ব্যাখ্যান মাফ করে দিয়ে বদরি সাহাবা, ইতারার মর্তবা। বদরি সাহাবার পরে আসহাবা বাইয়তে রিদওয়ান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো সাহাবা লই মদিনা মুনাওয়ারাতুল মক্কা উমরা করি বেল্লা যার হুদাইবিয়া পর্যন্ত কি দশ মাইল বাকি আছে মত্তরওয়ার কাফের আর মুশরিকে যাইতে নদের মক্কা যাই না পারিবা, বাধা দি ফেলাই। শেষ ফল তারাল্ল সোলা করি বেল্লাই আফস করি বেল্লাই ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর মক্কা ফাটাই। হঠাৎ খবর আসছে দে কাফের আল ওসমান গনিরে শহীদ করি ফেলাই। রসুলুল্লাহ তো গায়েব না জানে, গায়েবের মালিক কে? একমাত্র রসুলুল্লাহ গায়েব না জানে। খবর ভাই ওসমান গনিরে মক্কার কাফের আলে শহীদ করি ফেলাই। রাসুলুল্লাহর মনে খুব ব্যথা পায়। সদাই বিয়াত বাবুল গাছের নিচে সাহাবায়ে কেরাম হল ব্যাকুণতুন পনেরোশো সাহাবাতুন জাহাদর বাইয়ত লই তারা ব্যাকুণ ওয়াদা করছে যতক্ষণ আর জান আছে আর এতুন নদাইম আর জান দিবেল বেল্লা সে দি।
আল্লাহ কোরআনত হর, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। ওই সমস্ত সাহাবার উঅর আল্লাহ রাজি, যারা আল্লাহর নবীর হাতর মধ্যে জেহাদর মতর বায়াত গইজ্জিল। এই আসহাবে বাইয়াতে রিদওয়ানর মর্তবা বদরি সাহাবা অলর ফরে। ইয়ার ফরে ওহদর মধ্যে যারা শহীদ অইয়িল, শরিক অইয়িল, তারার মর্তবা। এইভাবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, প্রত্যেক সাহাবী যিবাত্তে আল্লাহর দরজা তো বেশি অইবো, আল্লাহর দরবারত তাদের মর্তবা বেশি। সাহাবায়ে কেরাম, উগ্গা সাহাবীর ঘটনা হই শেষ গরি দিম আঁই হতা। এক মিনিটে রসুলুল্লাহর সোহবতর বরকতে সাহাবায়ে কেরামর কলবর হালত পরিবর্তন অই গিয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ হিজরত গরনর ফরে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহর হাতর মধ্যে বায়াতে ইসলাম কবুল গইজ্জে। মুসলমান অনর ফরে কিছুক্ষণ রসুলুল্লাহর সোহবতত আছিল। ফরে হঅদে, ইয়া রসুলাল্লাহ, অনে অনুমতি দিলে আঁই এক্কানা বাড়িত যাইয়ুম। রসুলুল্লাহত্তুন এজাজত চাই, রসুলুল্লাহ আচ্ছা যঅর এজাজত দিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন এজাজত লই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু। الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. সম্মানিত সভাপতি এবং উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বেরাদরানে ইসলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি শুকর আদায় গরির। আজিয়া ফটিকছড়ি থানা ভুজপুর জামিয়া আবু বকর সিদ্দিক আল ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে রব্বুল আলামিন দয়া গরি অনরার সামনে আইয়েরে বইবার তৌফিক দান গইজ্জে, আলহামদুলিল্লাহ। গত বছর এই মাদ্রাসার মাহফিলের মধ্যে বার্ষিক সভাত আসছিলাম, অনরা আসছিলেন। আগামী বছর বাঁচি থাইক্কুম আবার আইস্যুম, হনো গ্যারান্টি নাই। দুনিয়ার হায়াত নিঃশ্বাসর বিশ্বাস নাই। গত বছর যারা আছিল, অত বেক্কুন এই বছর নাই এন অইতে পারে। অনরা আগামী বছর আইয়েরে মাহফিলত শরিক অইবেন, গ্যারান্টি তো হইতে পারিবেন নি? কিয়া তো গ্যারান্টি নাই হায়াতর। আল্লাহ যদি হায়াত রাখে, বাঁচি থাকিলে আইয়েরে বইবেন। আসল বাড়ি কবর। দুনিয়ার হায়াত ইয়ান অস্থায়ী হায়াত, কয়েকদিন্না হায়াত। এই দুনিয়া ছাড়ি ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ক্ষমতা, বেক্কিন ছাড়ি আসল বাড়ি যা ন ফরিবো? আসল বাড়ি কবর, কবরত যা ফরিবো। মাদ্রাসাত আইয়ন ফরদ্দে, ওয়াজ ফুনন ফরদ্দে। আখেরাতর ফিকির পয়দা গরিবাল্লাই, কবরর ফিকির পয়দা গরিবাল্লাই। আঁরার বুজুর্গ অলে এই মাদ্রাসা অল দিয়ে দে বড় বেশি মেহনত গরিয়েরে। আর এই মাদ্রাসা বাংলার সর্বপ্রথম কওমি মাদ্রাসা। চতুর্দিকে বেদাতি আছিল, যেত্তে মাদ্রাসা ভিত্তি গরের। ফইল্যা মাদ্রাসা দিয়ে দে শেরে বাংলার শেরে বাংলার মাদ্রাসার ছাত্র। মাজারর দইন্দে চারুয়া ডিঁর ফইরর ডিঁর দক্ষিণ ফারে মসজিদ। মসজিদ ইয়ান মেট্টে গুদাম আছিল, মসজিদর সামনে, আঁরা মেট্টে গুদাম নমাজ ফইজ্জি ইয়ানত। মসজিদর সামনে মাদ্রাসা দিয়ে চতুর্পাশে বেদাতি। বেদাতি দুঁরে দিয়ে মারিয়েরে মাদ্রাসা গইত্তো ন দে।
এ তোনাইয়েরা মাদ্রাসা করল দে ফৌর মসজিদ ন আছে না, ফকির মসজিদ আর ইয়ার সামনে এটা তো বেদাতি উনবর খরা উন দৌড়ে দিয়ে তাই নাও পারে। পরে এখন বর্তমান যে জায়গাত মাদ্রাসা আল্লাহর জায়গা ইয়ান কবুল যে জায়গা তাইরে মাদ্রাসা গুজি আল্লাহর ফজলে উনিশশো এক ইংরেজিত এই জায়গাত ভিত্তি হয়ে মাদ্রাসা বর্তমান যেহেতু আছে উনিশশো পঁচিশ শেষর এতদিন পর্যন্ত আল্লাহ চালাইনি আর আর মুরব্বী আলর এখলাসর বরকতে সাতজন বুজুর্গ মাদ্রাসা গজিল দে আল্লাহ উগতুনুক মুখলেস চার রোকনে দিনে আমদ, চার রোকনে দিনে আমদ বেগুমা রোশন জমির আহাবিব আহামিদ আজিজ আজমির বাহর তারিখে বেনা হাতে বগফতা আইনজির মসনদুল ফৈজ আলী মাওলানা হাবিবুল্লাহ ফজির। কত মুখলেস ইতারা মদরত দিয়ে রে নিজে কিছু টাকার মালিক কি ন চায়, নিজের জান মাল কোরবানি দিয়ে মাদ্রাসা করছে। মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহর বাপ মতিউল্লাহ মেয়ে বড় ধনী আছিল, তার আসল বাড়ি ছাড়িয়ে মাদ্রাসার পশ্চিমে খাজিপাড়া, তারা খাজির গোষ্ঠী বড় ধনী আছিল, বহুত টাকা জমিন আছিল। মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই নিজের জায়গা জমিন সম্পদ মাদ্রাসাল্লাহ শেষ করে ফেলাই। ওস্তাদ যাতে বেতন দিন না পারে, জমিন কদ্দুর বেশি আর ওস্তাদ বেতন দিয়ে এন করে করে চালাই। বহুত ঘটনা আছে। তিনি বাজার করতে গিয়ে বুড়ো কেরানি সাহেব রহমতুল্লাহ দপ্তর দুগ্গ টেয়া আছে আর দহন তো এবার লইয়ে ওস্তাদ আরোগ্য এসে কথা আটটা লাইব টেয়া ধরো তুলে ফেলো কইলে মুখলাছি তারা আল্লাহ নিজে নর এক ওস্তাদ এবার টেয়ামো দি ফেলে। খাদ মুখকে বাজারত একটা খাঁচা আছিল থইলে ন বাজারের খাঁচা লই গিয়ে আতিলে ঢের ফারতাইয়ের খচুর দিকে তুললি, খচুর দিকে হারিয়ার কথা ধর হিল লই তো ঘরের মধ্যে রাইন তো খচুর দিকে দিয়ে ভাত খাইয়ে। কিন্তু এখলাস মাদ্রাসার মেহনত যে সময় টেয়ানো থাকতো মাদ্রাসা ওস্তাদল বেতন দিন না পারের জমিন খদ্দুর বেশি ফেলাইতো, জমিন বেশি এরে তার বাদে ওস্তাদলের বেতন দিত। এইলে কষ্ট করে এখলাসের সাথে মাদ্রাসা করছি, ইতানার এখলাসের বরকত আদি মাদ্রাসা আল্লাহ দূর তোমার চাই। এরা মাদ্রাসাত হারাদারি দিয়ে মাওলানা হাবিবুল্লাহ সাহেবের এখলাস জিরি মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আহমদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাই আর মাদ্রাসার প্রথম বছরের ছাত্র দরা হাদিস, প্রথম বছর দরা হাদিস ফরি যাই মাওলানা হাবিবুল্লাহ সাহেব তারা লই যায় জিরি মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। এবার যে মেহনত মাওলানা আহমদ হোসেন সাহেব রহমত দেখি যে আল্লাহ এত গাড়ি ঘোড়া নোয়াছিল, হাঁডি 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 কোনো সময় পাঁচ মাইল দশ মাইল সাত মাইল একবার চকরিয়া গিয়ে যে বিশ্ব মতো মাওলানা জহিরুদ্দিন সাহেব আছিল আট মারে ইবে মালা যিনি মতন তোর খাদম আছিল আগে মাওলানা আহমদ হোসেন সাহেব নমাজ কথা আসতো কেন এত গাড়ি ঘোড়া নমাজ কথা হাঁড়ি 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 কষ্ট করে আল্লাহ এটা নানুপুত্তন নানুপুত্তন না নাদিরার তো আড়ি আড়ি কিরম গিয়ে কিরম কিরম তো আড়ি আড়ি এসছি সকরিয়াত মাইলকে মাইল আট মাইল দশ মাইল দিলে আসছে। এই মেহনত এবার মেহনত মাওলানা আহমদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির মেহনত। পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাই জিরি মাদ্রাসাতুন মাওলানা জমিরুদ্দিন সাহেব খলিফা আর দাঁড়িয়ে মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই এতুনি বেড়া পটিয়ে নিয়ে এলে পটিয়া মাদ্রাসা ভিত্তি করছি। পটিয়া আহা অন্ধকার জায়গা বেদাতিয়ালের কেন্দ্র মাদ্রাসা ভিত্তি করছে পটিয়ার অন্ধকার জায়গাত নাম দিয়ে দেয় জমিরিয়া কাসেমুল উলুম। জমিরিয়া কিনলে মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই সরপরস্ত কাসেমুল উলুম কাসেম নানুতবী রহমতুল্লাহ নাম দিয়ে বরকতুল্লাহ মোহতম বানিয়ে দিয়ে মাওলানা মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই পটিয়া মুফতি সাহেব মোহতম বানিয়ে পরামর্শ করি। এন বেদাতর কেন্দ্র এখনও যাইছ রেল লাইনের পূর্ব কূলে পাশে পটিয়া মাদ্রাসা, পশ্চিম বাজার থানা আট বড় বাজার। এই বড় বাজারত কত হাজার দোকান, পুরো বাজারত শতে দশান দোকান আর রাখি দেন না পাইবে, নব্বই পার্সেন্ট ব্যাগ কোন বেদাতির দোকান। উনদি আমির ভান্ডারও খাসে, এটা দেন মাইজ ভান্ডার, এটা আমির ভান্ডার। আহা পটিয়া মুফতি সাহেব রহমতুল্লাহ আলাই থাকা অবস্থায় বেদাতি হলে পটিয়া মাদ্রাসারে জ্বলাই দিল। একটা সনস্থানিতে বাঁশর করা ছিল, এটা আজ সন চিনিব খাদিরার বস্তুরে আর একটা সন হলে নচিনি এখন সন কি আবার সনস্থানি বেড়ার ঘর ব্যাগ কিন্তু ফুরিয়ারে চাই এগিয়ে গই কুতুবখানা সনস্থানি বেড়ার ঘর আছিল, কুতুবখানার কিতাবল জলিয়ারে চাই এগিয়ে গই বেদাতি হলে এইলে করিয়ারে অন্তে জ্বালাই ফেলাই। পটিয়া মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতি শেষ রাতে উঠে আল্লাহ জিকির করতো, তাহাজ্জুদ পরে খাইতো, তাহাজ্জুদ পরে খাঁদে খাঁদে আল্লাহর দরবারত কবুল করাইয়ে ফুরি দহনের বাদ দিয়ে বেশি খান্দি, খাঁদনের কোনো সীমা নাই, খাইতে খাইতে আল্লাহ কবুল করি আর সনস্থানি ফুরি দিয়ে আল্লাহ ফক্কা করে দিয়ে খাদনে।
মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির এখলাস, জিরির বানি মাওলানা আহমদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির মেহনত, পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির খাঁদন, ইন গরি গরি মাদ্রাসা গইজ্জে দে। ইবার এখলাস, ইবার মেহনত, ইবার খাঁদন, পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি। খাস গরি মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ হতা মনত তুলি যে কাঁদি কাঁদি দোয়া গইত্তো। আল্লাহ, মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ খলিফা একবার আশেক আছিল। دانه را انبار کردی حضرتا، قطره را انهار کردی حضرتا، خار را گلزار کردی حضرتا، نور را انوار کردی حضرتا। ও কুতুবে আলম মৌলানা জমিরুদ্দিন সাহেব, অনর তাওয়াজ্জুর বরকতে উগ্গা দানারে টাল বানাই দিয়ন। دانه را انبار کردی حضرتا، قطره را انهار کردی حضرتا। এক কতরা ইবারে সাগর বানাই দিয়ন। خار را گلزار کردی حضرتا، نور را انوار کردی حضرتا। কেঁডারে বাগান বানাই দিয়ন, এক টুকরা নূররে লক্ষ টুকরা বানাই দিয়ন। হাইন্তু মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম লই লইয়েরে, পটিয়ার মুফতি সাহেব, তো আটহাজারী মাওলানা হাবিবুল্লাহ সাহেবর এখলাস, জিরির মোহতমিম সাহেবর মেহনত, পটিয়ার মুফতি সাহেবর হাঁদন। ইন গরি গরি হাঁদি এখলাসর সাথে মাদ্রাসা অল গইজ্জে। এই মাদ্রাসার শাখা আল্লাহর ফজলে হাটহাজারীর শাখা সুরা ফুরা বাংলাদেশ, বাংলার দক্ষিণ সীমা টেকনাফ, উত্তর সীমা তেঁতুলিয়া। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মুরব্বী অলর দোয়ার বরকতে এন হনো ডিস্ট্রিক্ট নাই যেডে সফর ন গরি। আল্লাহ লই গিয়ে মুরব্বী অলর দোয়ার বরকতে। এন হনো জাগা ন দেখি যেডে এক্কান কওমি মাদ্রাসা নাই। বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হনো গেরাম বাদ নাই। একবার নইলে এক্কান নুরানি মাদ্রাসা অইলে অইয়ে। ইন বেক্কিন আঁরার মুরব্বী অলর এখলাসর বরকত, মেহনতর বরকত, হাঁদনর বরকতে। হাঁদন বাদে মাদ্রাসা ইন ন অয়। আল্লাহর দরবারত হাঁদন ফরে, দোয়া গরন ফরে, দোয়া গরনর ফরে, হাঁদনর ফরে মাদ্রাসা। কোরআনে করিমত্তুন সংক্ষিপ্ত আয়াতে কারিমা তেলাওয়াত গইজ্জি। দুইয়ান জিনিস, এক্কান আকিদা আর এক্কান অইয়্যে দে আমল। আকিদা ঠিক রাখন ফরিবো আঁরার, আকিদা বিশ্বাস। আকিদা ঠিক ন থাকে, আকিদা যদি গড়বড় অয়, আমল একবারে গইত্তে গইত্তে সারা দিন রোজা, সারা রাইত নমাজ, হনো হাম ন অইবো। আকিদা ঠিক রাখন ফরিবো। কলমাত ফইজ্জি দে আকিদা, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বক্ষমতার মালিক হন? আল্লাহ। লাভর মালিক, লোকসানর মালিক, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। বুখারী শরীফত হাদিস আছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বাইতুল্লাহ তোয়াফ গরের।
তোয়াফ গরি হাজার আসওয়াদর সামনে গিয়ে যাইয়েরে কি হয়? إني لأعلم أنك حجر لا تضر ولا تنفع। আঁর একিন আছে, তুই এক্কান ফাত্তর, লাভ ক্ষতির ক্ষমতা তোর কাছে নাই। لولا أني رأيت رسول الله صلى الله عليه وسلم قبلك ما قبلته، ما قبلتك। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোরে চুম দিয়ে হাজারে আসওয়াদরে, রসুলুল্লাহরে ন দেখিলে আঁই চুম ন দিতাম। আঁর একিন, তোর তো হনো ক্ষমতা নাই, কিয়ারে লাভ গরি ন ফারিবে, ক্ষতি গরি ন ফারিবে, লাভ ক্ষতির মালিক হন? আল্লাহ। চাইয়ো, কদুয়া খাজা বাবা শাহ সাব, গৌসুল আজমরে লাভ ক্ষতির মালিক বলে শিরিক। শিরিক গুনাহ আল্লাহ মাফ ন গরিবো। লাভ ক্ষতির মালিক হন? আল্লাহ। সর্বক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ। ইন আকিদা বিশ্বাস ঠিক রাখন ফরিবো। সমস্ত নবী রসুল, আল্লায় যেদুয়া নবী রসুল ফাটাইয়ে এক লাখ চব্বিশ হাজার অথবা দুই লাখ চব্বিশ হাজার নবী রসুল বেক্কুন মাসুম, মাসুম, নিষ্পাপ। সমস্ত আম্বিয়া কেরাম মাসুম, নিষ্পাপ। বাতাস তো নাই। সমস্ত নবী রসুল মাসুম, নিষ্পাপ। ইয়ান বিশ্বাস রাখন ফরিবো। হ্যাঁ? সমস্ত নবী রসুল এক লাখ চব্বিশ হাজার অথবা দুই লাখ চব্বিশ হাজার নবী রসুল মাসুম, অর্থাৎ নিষ্পাপ, বেগুনাহ, ইয়ান বিশ্বাস রাখন ফরিবো। নবী অলর ফর আইয়েদ্দে সাহাবি। সাহাবি হারে হয় ইয়ান বুঝো। সাহাবি হইবো দে যিবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইমানর সহিত দেইক্যে, ইমানর উঅর মওত অইয়ে, ইবা অইবো দে সাহাবি। ইমানর সহিত ন দেখিলে, এনে দেখিলে সাহাবি ন অইবো। আবু জাহেল, আবু লাহাব ন দেইক্যে না, ইমান ন মানে, সাহাবি ন অইবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানর সহিত দেইক্যে, ইমানর উঅর মওত অইবে কি অইবো? সাহাবি।